হ্যালো এভরিওয়ান, আমার এই 9th মে লক্ষ্মী ব্রাইডের ফুল মেকআপ টিউটোরিয়ালটা তোমাদেরকে শেয়ার করব। সবাই অবশ্যই ফুল ব্লগটা শেষ পর্যন্ত দেখো আর আমাকে বলো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো। তো আজ আমি তাড়াতাড়ি রেডি হয়ে গেছি ব্রাইডের লোকেশনে যাওয়ার জন্য। আর লোকেশনটা হলো এই যে আমি আমার বাড়িতে দাঁড়িয়ে আছি, আর লোকেশনটা হলো এটা, মানে এক পা দিলেই আমি পৌঁছে যাব। তো এবার শুনে নাও ব্রাইড কীরকম লুক চায়।
আমার ব্রাইড হচ্ছে অর্পিতা। তো অর্পিতা, বলো তুমি কীরকম মেকআপ চাইছো, হেয়ার চাইছো?
নিউড, মানে লিপস্টিক হবে আর মানে আমার স্কিন টোন অনুযায়ী মেকআপটা হবে।
নিউড, আচ্ছা।
আর হেয়ারটা হচ্ছে কার্ল করে ছেড়ে দেবো।
আর হেয়ারটা ছেড়ে দেবো, মানে ওপেন হেয়ার স্টাইল হবে। আচ্ছা।
আর আমার ব্রাইডকে আমি আমার বাড়িতেই ডেকে নিয়েছিলাম, কারণ বিয়ে বাড়ি বুঝতেই পারছো প্রচুর লোকজন থাকে, আর তাই যাতে আমি শান্তিভাবে তাকে রেডি করতে পারি। আর ব্রাইডেরও তাই ইচ্ছা ছিল, তো আমি মেকআপ স্টার্ট করে দিয়েছি। আর মেকআপের আগে আমি ওর মুখে আইস দিয়ে নিয়েছিলাম, কারণ সেদিন যা বিচ্ছিরি গরম পড়েছিল। তারপর আমি ভালো করে ওর স্কিনটাকে প্রিপেয়ার করছিলাম। ব্রাইডের অনেকটাই ডার্ক সার্কেল ছিল, তো ওটাকে আমি কালার কারেক্টার দিয়ে ভালোভাবে হাইড করছিলাম। আর ওর ফাউন্ডেশনটা আমি স্কিন টোনের চেয়ে এক শেড লাইট রেখেছিলাম বডি এর সাথে ম্যাচ করে। তারপর লিকুইড ব্লাশার আর হাইলাইটার করে নিলাম। আমি আজকে ক্রিম কন্ট্যুর করিনি, কারণ আমার মনে হয়নি ওটার দরকার আছে। দেখতেই পারছো ব্রাইডের মুখটা এমনিতেই রোগা, তার উপর কন্ট্যুর করলে বাজে লাগতো।
আছে।
তো হাইলাইটারটা আমি ফাউন্ডেশনের থেকে একটু লাইট রেখেছি, বেসিক্যালি যেটা ওর স্কিনে ম্যাচ করছে আমি সেই বুঝেই হাইলাইটিং জোনেগুলো হাইলাইট করছি।
বেসিক্যালি।
এরপর আমি ভালো করে সেটাকে ব্লেন্ড করে নেবো যাতে কোনো হার্শ লাইন না থাকে। ব্যাস, তারপর আমি ক্রিম প্রোডাক্টগুলোকে সেট করে নিলাম একটা ফিক্সিং স্প্রে দিয়ে। তারপর করব বেকিং। সেদিন আমাদের খুব অসুবিধা হয়েছিল কারেন্টের জন্য, বারবার যাচ্ছিল আর আসছিল। একেতে তো পড়েছিল প্রচণ্ড গরম, কিন্তু একদিকে ভালো হয়েছিল, তখন একটু বৃষ্টি হয়েছিল, তার জন্য গরমটা একটু কম হয়েছিল। কিন্তু কারেন্ট থাকছিল না, আর তার মধ্যেই কোনো মতো করে ওকে আমি রেডি করছিলাম। আর একটু দেরিও হয়ে গেছিলো আমাদের এর জন্য, আর ব্রাইডও আসতে লেট করেছিল। এবার আমি এখানে পাউডার কন্ট্যুরিং করব, নোজ কন্ট্যুরিংটা করছি, এখানে হাইলাইটিং করছি। এবারে আমার মেকআপ, আই মেকআপ দুটোই কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি ওকে শাড়িটা পরিয়ে নেবো। ব্রাইডের আই মেকআপ ও হেয়ারের ভিডিওটা আমি অন্য কোনো দিন শেয়ার করব, কারণ এতে দিলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। আর দেখো এবার আমি ওকে শাড়ি পরিয়ে নিচ্ছি, ও আট পরে শাড়ি পরবে বলেছিল। এবার জুয়েলারিগুলোকে সেট করছি। আর এদিকে দেখো লোক ভর্তি হয়ে গেছে আমার ঘরে বউকে নিয়ে যাওয়ার জন্য। আর আমাদের বাড়ির সবাইও রেডি হচ্ছে বিয়েবাড়ি যাবে বলে। তো আরও আমি তাড়াতাড়ি কাজগুলো করার চেষ্টা করছি। আর আমি এদিকে বউকে একটু মজা করে মানে হুমকির স্বরেই বলছি, যেখানেই যাও আমার ভিডিওটা আর ফটোটা কিন্তু দিয়ে যাবে। সেই শুনে ব্রাইডও হাসছে, আসলে বৌদি হয়তো তাই একটু মজা করছিলাম। এবার গলার হারগুলোকে সেট করে নিচ্ছি, আর লাস্ট হচ্ছে সিঁদুর পরানো। তো খুবই তাড়াহুড়ো চলছিল সেই সময়, কারণ সবাই অপেক্ষা করছিল ব্রাইডের জন্য, ওকে নিয়ে যাবে বলে। তো তাড়াহুড়ো করে আমি সব সেট করে দিচ্ছিলাম, আর আমি হেল্প করতে বলছিলাম একজনকে যে ওর জিনিসগুলোকে একটু পরিয়ে দিতে। মেকআপ আর্টিস্টদের কতজনকে যে সিঁদুর পরাতে হয়। তো আমার দেখো ফুল রেডি ব্রাইড, পুরো লক্ষ্মী লক্ষ্মী লাগছিল দেখতে।
বলো, তোমার সেজে কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে, আমার মনের মতো হয়েছে একদম।
সব ঠিক আছে? হেয়ার?
একদম।
তো আমার এই লক্ষ্মী ব্রাইডের ফুল লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক ও কমেন্ট করে দিও। আর নিজেদের স্পেশাল দিনকে আরও স্পেশাল করার জন্য ঝটপট বুক করে নাও, বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সেদিন আমার একটা পার্টি মেকআপও ছিল, এরপর সেটা করে আমি রেডি হচ্ছি বিয়েবাড়ি যাওয়ার জন্য। এটা আমার আজকের আউটফিট। সবাই আমাকে ছেড়ে চলে গেছে, আমি একা একা এখন রেডি হচ্ছি। দেখো বউ হাঁপিয়ে গেছে ফটো তুলতে তুলতে। আর আমি যখন গেছি তখন 11টা বাজে, মানে লোকজন ছিল না বললেই চলে, কিছুজন ছিল, তারা সবাই খেয়ে বাড়ি চলে গেছে। আর তো গিয়ে দেখি খালি ফুচকা পড়ে রয়েছে, আর কিছুই ছিল না। আইসক্রিম কফি সব শেষ। তো ফুচকা খেলাম আর একটু ফটো তুললাম বউয়ের সাথে, তারপর সোজা খেতে বসে গেছি। আমরাই মনে হচ্ছে আজ লাস্ট ব্যাচ ছিলাম তখন। আর অনেকটা রাত হয়ে গিয়েছিলো, তো তাই বেশি খেতে পারিনি, ফুচকাতেই পেট ভরে গেছিলো। তো ব্যাস এই অবধি আজকের ভ্লগটা। দেখা হবে নেক্সট কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।